গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে এই fusion of love চ্যানেলে welcome. আজ সকাল থেকে ওয়েদারের সাথে সাথে যেন মুডটাও কেমন অফ হয়ে আছে, রান্না বান্নাতেও মন নেই তেমন একটা। মা সকাল সকাল আজ পুজো দিতে চলে গেছে। আজ একাদশী, মা বাবা সবাই নিরামিষ খায়, অগত্যা আমাকেও তাই খেতে হবে, ইচ্ছে না থাকলেও। মাকে বললে একটা ডিম ভাজি করে দেবে, তবে আজ আর আমার ইচ্ছাও নেই। ফ্রেশ হতেই দেখি বাগানে কিছু গাছ কাটার কাজ হচ্ছে, তাই আমিও ভাবলাম যাই একটু দেখেই আসি। কয়েকটা ছোট ছোট করে কেটেও রাখা আছে, এখন বড়গুলোর জবাই চলছে। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুদের থেকে আলাদা হয়ে কোথায় চলে যাবে। আজ তো রান্না বান্নার চাপটা নেই, তাই ঘুরে ফিরেই ভাবছি দিনটা কাটাবো। কত পেয়ারা পড়ে আছে, কষ্টও লাগে দেখলে, বিছিয়ে থাকে পুরো। আর ট্রেনে যখন যাই দেখি সবাই কিনে কিনে খায়, এক পিস দশ টাকা করে বিক্রি হয়। কি করা যাবে, এত পেয়ারা খাওয়ার লোকও নেই। কিছু কাঠবিড়ালি পাখি ওদের ব্রেকফাস্ট ডিনার লাঞ্চটা এগুলো দিয়ে সারে। তবে ওদেরও কি সবসময় একই খাবার দাবার খেতে ভালো লাগে? বাগানে এত ফল রয়েছে, সবকিছুই তো ওরা ট্রাই করবে। তবে লেবু গাছটা তোমাদের দেখিয়েছিলাম, এত ফলন হয়েছে এবছর, একদম গাছটা ভারী নুয়ে পড়েছিল। কাকা কাঠের পাটাতন দিয়ে গাছটাকে দাঁড় করিয়েছে, কত মোটা মোটা পাটাতন দিতে হয়েছে। এবছর আমাদের সমস্ত গাছেরই ফলন খুব ভালো, আর তেমন সবকিছু নষ্টও হয়েছে। এত রকম ফল বাগানে গিয়ে একটা গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়ার মতন কোনো ইন্টারেস্টও নেই আমাদের কোনো ভাই বোনের। যাই হোক, এসব বলে আর কি লাভ। ওই দিকটাতেই গাছ কাটা হচ্ছে, তোমাদের নিয়ে যাই। তবে এইখানটা না বৃষ্টিতে এত স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আর চারিদিকটা কুকুরে এত নোংরা করে রাখে যে যাওয়ার একদমই জো নেই। মাটিটা একদম ভেজা, স্লিপ হয়ে রয়েছে, কখন যে ধূপ করে পড়ে যাবো স্লিপ কেটে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার তো আবার যখন তখনই পা হড়কে যায়, একবার এখানে যদি একটা ইলিশ মাছ ধরি তাহলে আর আমার লজ্জায় মাথা কাটা যাবে। এই যে এত গাছপালা সমস্ত কিছুকে পেরিয়ে এই পৌঁছালাম গাছ কাটার জায়গায়। ওই যে কোনার গাছটা, ওটাই কাটা হয়েছে, এখন পিস পিস করে নিয়ে যাবে, নচেত এত বড় ভারী গাছটাকে কি করে নিয়ে যাবে, সম্ভব তো না। তবে এখন বিজ্ঞান কত উন্নত দেখো, আগে কুড়ুল দিয়ে টুকটুক করে গাছ কাটতে কত সময় লাগতো, একজনে তো একটা গাছ কাটা সম্ভবই ছিল না, দুজন মিলে তিনজন মিলে চারজন মিলেও লেগে যেত। আর এখন নিমেষেই বনের পর বন ফাঁকা করে দেওয়াটা কোনো ব্যাপারই না। অনেকদিন পর আবার তোমাদের বাগানে নিয়ে আসলাম, এত বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে রয়েছে, আর তোমাদের এদিকটা নিয়েও আসতে পারছিলাম না। তারপরে তো আবার পোকামাকড়ের ব্যাপার রয়েছে এই বৃষ্টির দিনে, তাই সেই সাহস করে আর এখানে আসিও নি। তবে আজও আর সমস্ত গাছপালাগুলো ঘুরে দেখানো সম্ভব হবে না, ফলগুলো অনেকটাই বেড়েছে, পরে অন্য একদিন তোমাদের দেখাবো। কারণ গাছপালার ওই দিককার মাটিগুলো এখনো ভেজা আছে, যদি ওইখানে এখন দেখাতে যাই তাহলে একদম কাদায় মাখামাখি হয়ে যাবে। এই দিকের গাছটাও বোধহয় কাটা হবে, সেটারই বন্দোবস্ত চলছে, ওই যে ওই লম্বা লম্বু গাছটা ওটাই কাটা হবে। ওদের তো কাটার অনেক রকম প্রসিডিওর আছে, আর মেশিনটা যেহেতু ওইদিকে ব্যস্ত আছে তাই এখানে এখন দড়ি দিয়ে গাছটাকে কেমন করে যেন বেঁধে নিয়েছে।
তবে বাইরে এসে বেশ ভালোই লাগছে, এই দিকটা এত সুন্দর হাওয়া সব সময়ই দেয়, আমার তেমন একটা আশা হয় না। আগে যখন video করতে আসতাম তখনও এরকমই হাওয়া দিত, বেশ ভালোই লাগে এখানটা আসলে। কিন্তু ওই যে বারবারই বলছি, বৃষ্টির জন্য কোনো মতেই এদিকটা আসতে পারি না। ওই দেখো অত লম্বা দড়িটা এই গাছের সাথে বাঁধলো, এত লম্বা গাছটা এতদিন ওর বন্ধু বান্ধবের সাথে কি সুন্দর তাল মিলিয়ে মাথা দোলাচ্ছিল, আজ থেকে ও কোথায় চলে যাবে। আশেপাশের গাছগুলো একটা বন্ধুকে তাদের দল থেকে হারিয়ে ফেলবে। কি করা যাবে, এটাই প্রকৃতির নিয়ম, এভাবেই বেঁচে থাকতে হবে ওদেরকে।
এই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন অলমোস্ট সাড়ে তিনটে মতন বাজে। একটু যাচ্ছি বাইরে, ঘরেই শুতে যাচ্ছিলাম কারণ বিছানাটা তো আমাকে একটু ডাকে। এখন আমি যদি ঠিকঠাকভাবে একটু না ঘুমিয়ে নিই তাহলে রাত্রেবেলা যে আমি সন্ধ্যাবেলা কাজে বসি না, সেটা একদম করতে পারি না। তাই জন্য আমি একটু ঘুমের, আমার এই এই সময়টা আমার একটু ঘুমের দরকার আছে, নাহলে মাথাটা খোলে না, আমি ভয়েস ওভারের জন্য কোনো কিছু রেডি করতে পারি না, একটু প্রবলেম হয়। আর এই সময়টা ঘুমিয়ে নিলেও একটা অসুবিধা হয় কি, যে আমার video শ্যুট করা হয় না, কিচ্ছু করা হয় না, দুটো দিক থেকেই আমি প্রবলেমে পড়ে যাই। জানি না আজকে কি করব, ফোনের স্পেসটা একদম নেই, তাই জন্য কিছু করতেও পারবো না। তবে মেয়েকে এত গুড়গুড় করছে, শুতে যাচ্ছিলামই, আবার বাইরে আসলাম কারণ বাবার কিছু জামা কাপড় এখানে মেলা রয়েছে, তো সেগুলো নিয়ে যাই, নাহলে হবে না। ওই দেখো অদ্ভুতভাবে মেঘ ডাকছে, আর মেঘ ডাকলে আর কি করবো এবারে। আমি যদি রেডিও হই আজকে না ঘুমিয়ে, তাও যে কখন চট করে বৃষ্টি চলে আসবে তার ঠিক ঠিকানা নেই। এখন তো আবার বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন চলে আসে, মানে এখনই যে কোনো রকম টাইম মেনটেন করে বৃষ্টি সেরকম না। আর বৃষ্টি হলেও সকালে বৃষ্টি হলেও সমস্যা, বিকেলে বৃষ্টি হলেও সমস্যা। আর কালকে রাত্রেবেলা এত জোরে জোরে বৃষ্টি হলো, মানে শুধু মনে হয় রাত্রে বৃষ্টি হলে কত মানুষ তো মাথায় ছাদ নেই, ওই বাইরে ঘুমিয়ে থাকে। কলকাতার সাইডে গেলে দেখা যায় বেশি, তো আমরা যখন বেরোই তখন মনে হয় যে অ্যাটলিস্ট মাথায় ছাদটুকুনি তো আছে, বাড়ি মানে দিন শেষে ঘরে ফিরে নিজের বিছানাটা তো পাবো। এই মানুষগুলো সেটাও নেই, কেউ গঙ্গার ঘাটে, কেউ রাস্তার ধারে, কেউ স্টেশনে, কেউ কোথায়, এইভাবেই পড়ে থাকে। এগুলো খুব খারাপ লাগা। আর বৃষ্টি হলে সেই মানুষগুলোর কি বেহাল অবস্থা হয় তাহলে ভাবো। আর এখন তো বৃষ্টির কোনো ঠিক ঠিকানাই নেই। আষাঢ় শ্রাবণ মাস আগের বছর তো একদমই বৃষ্টি হয়নি, তবে সারা বছর বৃষ্টি হয়েছে। আর এই বছরটা আবার শুনছি নাকি পুরো সময়টাই বৃষ্টি হবে, পুরো বছর ধরে। কিন্তু শ্রাবণ আর আষাঢ় মাসটা এবার একদম কথা রেখেছে। আগের বছর আষাঢ় শ্রাবণ মাসে মনে হয় ভগবানের কাছে এত কাকতি মিনতি সবাই করেছে, কেন এই বৃষ্টির সিজন দুটোতে বৃষ্টি নেই, এই বৃষ্টির টাইমটায় কেন বৃষ্টি হচ্ছে না। ভগবান মনে হয় বসে বসে চিন্তা ভাবনা করেছে এই বছর আষাঢ় শ্রাবণ মাস একদম ভরিয়ে দেবে বৃষ্টিতে, যেন পরের বছর ওই বৃষ্টির জন্য আর কেউ কিছু না বলতে পারে, একদম মনে রাখে, একদম সেই সিচুয়েশন। আর এখন যেই পরিমাণ মেঘ ডাকছে আর কি বলবো, সকাল থেকে তো স্টাফি ওয়েদার দেখালাম, তবে ওই দেখো হালকা হালকা সূর্য মামার একটু দেখা আছে, এমন না যে সূর্য মামার একদমই দেখা নেই, সূর্য মামা হালকা হালকাভাবে উঠেছে, উকিও দিয়েছে। গরম প্রচুর জানো তো, ওয়েদারটা যখন এরকম স্টাফি থাকে না, খুব গরম থাকে। আর হাওয়া তো একদম দেয় না, বন্ধ। সকালবেলা একটু একটু হাওয়া দিচ্ছিলো হালকা হালকা, কিন্তু এখন তো নেই। মেজমাদের ঘরে ওই যে এসি চালিয়েছে, আমাদের নিচে ঘর তো ওপরে ঘর রয়েছে, তাই জন্য আমাদের নিচের ঘরগুলো একটু ঠান্ডা। বোনরা যখন নিচে আসে বলে কি সুন্দর আরাম, তোদের কি ঘরে এসি লাগে? সত্যিই লাগে না, আমাদের মাঝের ঘরটাতে তো লাগেই না, বাবা যেই ঘরে থাকে। আমার ঘরটা একটু গরম হয়, কারণ ওই পাশ থেকে সকালবেলা উঠেই সূর্য একদম হানা দিতে থাকে। তবে এই সময়টা আর লাগে না, রাত্রের দিকটাতে একটু চালাতে হয়। আর আমি যখন কাজ করতে বসি তখন একটু চালাই, কারণ ফ্যানের হাওয়া একদম মানে দিয়ে তো কাজ করা যায় না, তখন একটু এসির দরকার পড়ে। তবে আমি চেষ্টা করি না চালিয়ে ফ্যানটাকে বন্ধ করে আবার ভয়েস ওভার দিয়ে আবার ফ্যানটা চালিয়ে আবার কাজ করে লেখালেখি করে এইভাবেই চালাতে। মানে ওই ধরো এসি চললেও সারাদিনই আমাদের ঘন্টা এক ঘন্টা ও ঠিকঠাকভাবে চলে কিনা আমার মানে মনে হয় না। বৃষ্টি একটা জোর আসবে, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়। এই যে একটু মেঘ মেঘ করেছে আর মেঘও ডাকছে। তবে ওই যে বলে না গর্জায় বর্ষায় না, ব্যাপারটা সেটাই। এবার জানি না সেটা আদৌ ঠিক হবে না ভুল হবে। চলো ঘরে যাই আর কি।
এখন প্রায় পৌনে সাতটা মতন বাজে, আমার সন্ধেই বলা চলে। সন্ধে হলেই মায়ের অ্যালার্ম আর রুডির ফোন কলে আমার ঘুম ভেঙে শুরু হয় দিনের নতুন একটা অধ্যায়। আসলে সকলের তো সকাল থেকে রাত অবধি একটা অধ্যায় চলে, কারণ রাতের ঘুমটা সুন্দর হয়, তারপর দুপুরে একটা পাওয়ার ন্যাপ থাকে। কিন্তু আমার তো পুরোটাই উল্টো, রাতের ঘুমটা থাকে হচ্ছে পাওয়ার ন্যাপ আর দুপুরের ঘুমটা থাকে হচ্ছে মেইন ঘুম আমার।
এখন প্রায় অলমোস্ট এগারোটা পনেরো মতন বাজে, বাবা বাড়িতে চলে এসছে। আজকে সন্ধ্যার থেকে জানো তো একটুখানিও ব্লগ করতে পারিনি, কি যে তোমাদের কালকে video দেবো আমি জানি না। কারণ আজকে ঠিক করেছিলাম একটু বিকেলে কাঁচরাপাড়া যাব, বৃষ্টির জন্য তো সব ম্যাচাকার হয়ে গেল, আর যেতেই পারিনি। তারপর সন্ধ্যেবেলা আমার নিজের কিছু কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, আর কিছুই করা হয়নি। আসলে এত কিছু পেন্ডিং কাজ পড়েছিল, আজকে অনেকটা কিছু ফ্রি করেছে বসে বসে। তো এখন মা রুটি করতে যাবে, আর আজকেও আমাদের ছানাপোনাগুলোকে খেতে দিতে একটু সমস্যা হবে, কারণ প্রত্যেক দিন এই সময়টা বাইরে নামে বৃষ্টি, আজকেও নেমেছে। তবে আজকে অত জোরে নামেনি, এখন হাওয়া দিচ্ছে, তেমন একটা বৃষ্টি এখনো পর্যন্ত নামেনি। এই যে আরেকটু পরেই হয়তো টুকুস করে কারেন্টটা চলে যাবে, কিন্তু আজকে বৃষ্টি এখনো নামেনি, বেশ ভালো লাগছে। ভাবছি ওইদিকে যাই, একটু বাইরে হাঁটাহাঁটি করি, কারণ খুব একটা বাইরে হাঁটাহাঁটি করা তো হয় না। তবে আজকে হাওয়াটা এত মারাত্মক দিচ্ছে না, মনে হচ্ছে সেই উত্তরের হাওয়া বয় না, ওইদিকে যেমন ঠান্ডা ঠান্ডা লাগে ঠিক তেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। অন্যান্য দিন হাওয়া দিলেও এতটা ঠান্ডা লাগে না, আজকের হাওয়াটা বেশ সুন্দর লাগছে। ভাবছি যাই একটু এই দিকটা তালা মারি, কারণ এই দিকটা তো কেউ থাকে না, একটু সমস্যাই হয়। ওই দিকটাতে একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে। মা যখন আমাদের ছানাপোনাগুলোকে খাবার দিতে যাবে তখন একটু বাইরে যাব।
আজকে আর খাওয়া হয়নি নটার সময়, ওই যে কাজ করছিলাম বললাম, তাই খাওয়া দাওয়া কোনো কিছুই আর করতে পারিনি। ভাবলাম একবারেই যখন খাইনি বাবা মার সাথে একবারেই এখন খাবো। চলো এদিকে তালাটা দিয়ে দিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এদিকে মাই সন্ধ্যেবেলা তালাটা দিয়ে দেয়, কিন্তু মা বলে যে আমি সব কাজ করি, এদিকে তালা দিতেই শুধু ভুলে যাই। প্রতিদিন একই কথা। আর বাবা এসে যদি দেখে এদিকটা তালা দেওয়া হয়নি, ব্যাস বাবার তো মাথা গরম। এখন সাড়ে এগারোটা মতন বাজে। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে মনে পড়েছে তোমাদেরকে খাওয়াটা শেয়ারই করা হয়নি, কারণ রাতের ডিনারটা তো খুব একটা তোমাদের সামনে শেয়ার করা হয় না, কারণ একই ডিনার থাকে, দুপুরে যা খাই রাতেও তাই খাই। বাইরের জোর কদমে নেমেছে বৃষ্টি। বাবার জন্য মা আজকে রুটি বানাতে গেছিল, কিন্তু বাবা তারপর বললো যে আজকে রুটি খাবে না, বাবার একটু পেটটা ভর্তি। তারপর মা আর আমার দুজনেরই খাওয়া কমপ্লিট হয়ে গেল, তরকারি খেয়ে নিলাম। তারপর বাবা বেরিয়ে এসে আমাদের বলছে আমার জন্য রুটি বানাওনি। চিন্তা করতে পারো, আমার জন্য রুটি বানাওনি। মাঝে মধ্যে মনে হয় আমার বাবার মাথার স্ক্রুগুলো সত্যি খারাপ হয়ে গেছে। খাওয়ার পর এইভাবে ডালটাকে চেটে চেটে বা যে কোনো খাবার এরম চেটে চেটে খাওয়ার যে কি মজা, সেটা আমাকে দেখলে কখনো কখনো কেউ বলে যে আরটুকুনি খাবার দেবো, মানে আমি এমনভাবেই খেতে থাকি। এই দেখো, এটা হচ্ছে আমার প্লেট, না ধুয়ে রেখে দেওয়া যাবে। আমি এইভাবেই খাই, এইভাবেই খেয়ে অভ্যস্ত আমি।
আমার বাবার যে মাঝে মধ্যে কি হয় আমি সেটাই বুঝে উঠতে পারি না। আমাদের তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিটই হয়ে গেছে, এখন তো খাওয়ার কিছু অবশিষ্ট পড়েই নেই, তাই অগত্যা এখন জলমুড়ি খাচ্ছে রাত্রে সাড়ে এগারোটার সময়। মা আমি কেউই খুব একটা জোর করলাম না, কারণ রাত্রেবেলা একটু কম খাওয়াই ভালো, যেহেতু বলছিল একটু অস্বস্তি করছে, তাই আমরাও আর জোর করিনি খাওয়ার জন্য। মা ওইদিকের কাজ সারছে, আর আজকে তো নিরামিষ টেবিল, খুব একটা মোছা ধোয়া করতে হবে না, তাই আমাকেই বললো যে আমাকে মুছে দিতে। আর মা ওদিকে ছানাপোনাদের জন্য রুটিটা করছে, না হলে তো অনেকটা দেরি হয়ে যাবে।
বাবা খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে হাঁটাচলা করছে একটু, কারণ খাওয়ার পর বাবা যদি বিছানায় শুতে যায় আর মা যে কি চিল্লামিল্লি শুরু করে তার কোনো ঠিক ঠিকানা নেই। এটা বাবার দুপুর আর রাতের একদম কড়া নিয়ম, মেনে চলতেই হবে, কোনো উপায় নেই। এদিকে প্রত্যেক দিন এই সময়টা এরকম বাজে এরকমভাবে বৃষ্টি নামবে, সারাদিনটা এখন খুব ভালোই দেয়, খুব একটা বৃষ্টি বাদলা দেয় না, যেই রকম মোটামুটি রোদ ওঠে হালকা হালকা আর স্টাফি স্টাফি ওয়েদার থাকে, তাতে খুব ভারী কাছাকাছি না করে রোজকার জামা কাপড় মোটামুটি ধুয়ে মেলে দিলে শুকিয়েও যায়। তবে জানো তো, আমরা ভাবি রাতের বেলা বৃষ্টি হলে হয়তো ভালো হয়, সারাদিন কাজকর্ম করে লোকে বাড়ি ফিরে তারপরে তো বৃষ্টিটা হচ্ছে, কিন্তু এই রাতে যে কত মানুষের মাথার ওপর ছাদটা নেই। তবে এখনকার ওয়েদারটা বৃষ্টিতে একটু ভালো হয়ে গেছে, অন্যান্য সময় তো বৃষ্টি হলেও কি মারাত্মক লেভেল যে গরম থাকে, আজকে চারিদিকটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ওই আগে যেমন বৃষ্টি হলে আমাদের হালকা পাতলা সোয়েটার বা কিছু চাদর নামিয়ে গায়ে দিতে হতো, আজকের ওয়েদারটা মোটামুটি সেই রকম ঠান্ডা ঠান্ডা। এইদিকে জানলাটা তো আমরা সন্ধে হলেই মশার উৎপাতের জন্য বন্ধ করে দিই, তবে আজকে বৃষ্টির জন্য ভাবলাম একটু খুলে কিছুক্ষণ বসি। এই এতক্ষণে সারা সন্ধে পেরিয়ে গেছে, আমার নাকি সময় হয়েছে চুলে সেরাম দেওয়ার। সন্ধ্যের থেকে যখন আমি কাজ করতে বসি তখনই সেরামটা দিয়ে দিলেই এতক্ষণ আর অপেক্ষা করতে হয় না, কিন্তু ওই যে আমার ল্যাদ লাগে, আমি যে করবোই না। আমার কেন যেন মনে হয় এই সেরামটা একটু রাতের দিকে দিলেই মাথাটা একটু ফ্রেশ ফ্রেশ ফিল হয়, আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো। তারপর চুল ছেড়ে ফ্যান চালিয়ে ঘোরাফেরা করি, আরও রিল্যাক্স ফিল হয়।
এখন বাজে অলমোস্ট একটা কুড়ি, আর আমি এখন মাথার মধ্যে সেরাম দিয়ে বসে আছি, কারণ আমার যত রাত বাড়ে তত মনে হয় এই নাইট স্কিন কেয়ার করা উচিত। মানুষ তো অ্যাকচুয়ালি কি দশটার সময় করে টোরে বা বারোটায় করে টোরে ঘুমিয়ে পড়ে, আমার তো ঘুমাতে ঘুমাতেই বেজে যায় তিনটে সাড়ে তিনটে। তো আমি ঘুমানোর আগেই অবভিয়াসলি নাইট স্কিন কেয়ারটা করবো। তো মাথায় সেরাম দিলাম, এখন বসবো কাজে, কারণ রাত্রেবেলায় আমার কাজের গতিটা বাড়ে, ওই বাইরে বৃষ্টি হয়, কুকুর ডাকে, সব কিছু করে, আমারও কাজের এনার্জিটা বাড়ে। যত রাত যায় আমার মনে হয় কাজের এনার্জি বাড়ে, মাথায় কিছু কিছু ভালো কথাবার্তা আসে, চিন্তা ভাবনা আসে, সেগুলো ভিডিওতে অ্যাপ্লাই করতে ইচ্ছা করে। তো ওই ঘুমিয়ে শুয়ে শুয়ে ওই চিন্তা ভাবনা করার থেকে পেন আর খাতায় সেটা অ্যাপ্লাই হলে কাজে দেয়। তো সেটাই করি বসে বসে, এখন সেটাই বসবো। ততক্ষণ না শুকাবে ততক্ষণ ঘুমাতেও পারবো না, শুতেও পারবো না। এইটা শুকাতে শুকাতে আমার কিছুটা কাজ এগোবে। এখন এই তিনটে মতন বাজে, এখন আমার সমস্ত কাজকর্ম শেষ করে এখন যাব আমি শুতে। এই সময় কি শুতে যাওয়ার সময় তোমরাই বলো, কিন্তু কোনো উপায় নেই। আমার এই টিকটিকির মতন লেজটাকে বেঁধে ঠিকঠাক করে পরিপাটি করে, কারণ এটা যদি আমি ছেড়ে শুই তাহলে তো আর কিছু উপায় নেই, একদম এলোকেশি লাগবে। এখন যাব ঘুমাতে, তোমরাও চলো আমার সাথে ঘুমাতে। এতক্ষণ আমাকে সাথ দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। কিন্তু তোমরা এরকমভাবে আমার মতন এত রাত অবধি জেগে থেকো না, শরীর খারাপ করবে আমি জানি। কিন্তু ওই যে আমি দুপুরের বেলা দুপুরবেলা ঘুমটা পুষিয়ে নিই, কিন্তু দুপুরের ঘুম রাতের ঘুমের মধ্যে ডিফারেন্স তো আছেই। আমাদের শরীরের মধ্যে তো একটা ঘড়ির কাঁটা ফিক্সড করা আছে, কিন্তু আমি তো সেই ঘড়ির কাঁটাকে ঊর্ধ্বে উল্টো দিকে ঘোরাবো, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরবে সেদিকে তো আমি ঘুরবো না। তবে কোন সময় সময় আমাকে পুরো উল্টো ঘুরিয়ে দেবে, এটাই আমার মনে হচ্ছে। চলো ঘুমাতে যাই।
তবে আজকের মতন এখান থেকে ভিডিওটা শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।